আসসালামু আলাইকুম, কেমন আছেন? চলে আসলাম আমরা আরপি কার সেন্টারে। তো আজকে খুবই কিছু লাক্সারিয়াস গাড়ি দেখাবো আপনাদেরকে এই লাইভে, যারা আসলে লাইভটি দেখবেন। এবং আরপি কার সেন্টারে আমার ফার্স্ট ভিডিও, রমজানের তৃতীয় দিন আমি চলে আসলাম আরপি কার সেন্টারে। কি কি থাকছে আজকের লাইভে সবই দেখাবো। যাদের বাজেট বাইকের মতো তারা কিন্তু আজকে আরপি কার সেন্টার থেকে গাড়ি কিনতে পারবেন, এবং শুধু বাইকের দামে না, আপনি চাইলে আপনার বিজনেস থেকে শুরু করে সবই করতে পারবেন এই আরপি কার সেন্টার থেকে। তো আজকের লাইভে কি কি গাড়ি থাকছে আমার সাথে সাহায্য করবে ভাই। ভাইয়ের নাম
ভাই আমার নাম মোহাম্মদ তুষার।
তুষার ভাই আছে আমার সাথে, এবং আরপি কার সেন্টার aronnozia।
ভাইয়ের নাম? আচ্ছা, aronnozia। জি ভাই,
ভাই, আজকে আমরা দর্শকদের জন্য কি কি গাড়ি দেখাবো বলেন
ইউজ পরিমাণ কালেকশন আছে ঢাকার ভিতরে সেকেন্ড হ্যান্ড গাড়ির ক্ষেত্রে, মানে সবচেয়ে বড় শোরুম আমি মনে করি ইউজ কার, এটা হচ্ছে আরপি কার সেন্টার।
বাবু সর।
যে কোনো ধরনের কালেকশন সবসময় আমাদের আরপি কার সেন্টারে অ্যাভেলেবেল আছে, আপনারা অবশ্যই ভিজিট করবেন। এক কাপ চা দাওয়াত রইল অন্তত। তো আজকে
আচ্ছা, আপনাদের এখানে বলে বাইকের দামে গাড়ি পাওয়া যায়, এটা কি সত্যি?
অবশ্যই ভাইয়া বাইকের দামে গাড়ি আছে, মাত্র R15 যারা চিন্তা ভাবনা করে R15 কিনবে তারা মাত্র দুইজনে না চড়ে পুরো ফুল ফ্যামিলি নিয়ে চড়তে পারবে।
আচ্ছা, ফুল ফ্যামিলি চড়তে পারবে। আচ্ছা, গাড়িটি দেখাবো স্পেশাল ভিডিও, যারা দেখবেন লাইভটি একটু দেখেন, শেয়ার করেন, এবং বাইকের দামে যে গাড়িটি সেটা কিছুক্ষণ পরে দেখাবো।
জি জি, আজকে একটা প্রিমিও দেওয়া শুরু করি ফার্স্ট টাইম।
বাট আমরা শুরু করব আজকে।
এদিকে আসেন, একবার র অবস্থায় মাত্র কিনা রাখছি, এখনো কিচ্ছু করি নাই, একবার র অবস্থায় আছে।
আচ্ছা, প্রিমিও দিয়ে শুরু করবো না? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একদম প্রিমিও র কিনে রাখছে, এখনো ধোয় নাই, কিছু করে নাই, পলিশ টলিশ থেকে শুরু করে।
হ্যাঁ প্রিমিও, জি কিচ্ছু করি না, মাত্র কিনা রাখছি ভাইয়া।
আচ্ছা, একটু চেহারাটা দেখে নেন, দেখলেই বোঝা যায় আসলে।
জি একবার ইনটেক ভাই, একবার ইনটেক প্যাকেট করা।
আচ্ছা আচ্ছা,
2016-র মডেল, 16-র ওয়েল শেপ, রেজিস্ট্রেশন 2020-এ, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড মালিক, মাত্র 19,000 কিলোমিটার মাইলেজ, 19,000 কিলোমিটার মাইলেজ।
হ্যাঁ, মাত্র 19,000 কিলোমিটার। আচ্ছা আচ্ছা,
এলপিজি কনভার্ট করা হয়েছে এক মাস আগে ভদ্রলোককে।
এলপিজিও আছে কনভার্ট করা না?
জি জি, সিট পাওয়ার আইডি সবচেয়ে হাই গ্রেডের গাড়ি,
ওকে দেখেন, ওকে ওকে দেখেন, যারা প্রিমিও গাড়ি খুঁজছেন চমৎকার একটি কালার দেখেন, এবং
রেড ওয়াইন কালার ভাইয়া, ভিতরে বিস্কিট কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেড ওয়াইন কালারের সাথে বিস্কিট কালার। আচ্ছা, এটা চাবি নাই কিন্তু এখনো দেখেন, আনার পরে এই যে বৃষ্টি পড়েছে বিদায় দেখেন, এটা হয়তো গাড়ি একটু ময়লা অবস্থায় আছে, বাট গাড়িটা কিছুক্ষণ পরে ওয়াশ করলে।
জি জি, এদিকে আসেন একটা জিনিস দেখাই, সামনে পিছনে গ্লাস ভাই 100% অরিজিনাল আছে।
হ্যাঁ বলেন।
আপনি চাইলে আপনার দর্শকরা নাভানা থেকে চেক করে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, নাভানা থেকে চেক করার সুযোগ আছে না?
জি, আর দেখেন গাড়িতে কোনো স্ক্র্যাচ নাই, যা আছে অরিজিনাল অবস্থায়, মাত্র কিনা রাখছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে ঢাকা মিরপুর বিআরটি 43 সিরিয়াল, নাম্বার প্লেট একবার ফ্রেশ, সামনে পিছনে বাম্পার আছে, সিট কভার আছে, শুধু ওয়াশ পলিশ করব, গাড়ি ওকে।
ওকে ওকে।
জি ভাইয়া,
আচ্ছা, এরপর আমরা কোন এই গাড়িটির দামটা কত দিয়েছেন? যেহেতু চাবি আনতে একটু লেট হবে আমরা।
জি ভাইয়া, না আমি গিয়া দেখাইতেছি। এটা হচ্ছে আপনার প্রাইস পড়বে হচ্ছে অনলি আপ।
আচ্ছা আচ্ছা, একদম র গাড়ি, যারা খুঁজছেন প্রিমিও গাড়ি, রেড ওয়াইন কালারের, চাকাটা একটু দেখেন, চাকার কমিউনিকেশনটা।
জি এটা ভাইয়া ভিতরে বিস্কিট কালার, সিট পাওয়ার আছে, ফুল লোডের গাড়ি।
আচ্ছা, এটা সিট পাওয়ার আছে, আমরা একটু চাবিটা পেলে অন করে দেখাতাম আপনাদেরকে।
আচ্ছা একটু বাদ দেন। হ্যাঁ, এটার ভাইয়ার প্রাইসটা বলে দেই।
হ্যাঁ বলেন।
এটার প্রাইস পড়বো আজকের ভিডিওতে আপনি অনলি 29,80,000 টাকা, 29,60,000 টাকা, 29,50, 29,50।
অনলি 29,60,000 টাকা, 29,50। বা আমরা আরেকটি প্রিমিও দেখাবো আপনাদেরকে।
ভাইয়া একটা প্রিমিও গাড়ি 2015 মডেল, ব্র্যান্ড নিউ আসছে, তেলের গাড়ি, 15 মডেল, 15 রেজিস্ট্রেশন। সামনে আসেন, সামনে থেকে দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার একটি গাড়ি দেখেন।
সবচেয়ে হাই গ্রেড ভাইয়া, জি ভাইয়া, আরপি কার সেন্টার মানে হাই গ্রেড গাড়ি।
সবচেয়ে হাই গ্রেডের গাড়ি এটা। আচ্ছা ভাই, চমৎকার কালার, গ্রে কালার,
এটা হচ্ছে আপনার গ্রে কালার, ভিতরে বিস্কিট কালার, সিট পাওয়ার পাবেন, আইডল স্টপ পাবেন, ফুল লোডের গাড়ি, তেলের গাড়ি। অনলি আপনার মাত্র মাইলেজ আছে 57,000 কিলোমিটার সামথিং।
57,000 মাইলেজ। আচ্ছা এই যে দেখেন,
15 মডেল, 15 রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছে, জিরো মাইলেজে।
আচ্ছা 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 ওকে, আমরা একটু ইঞ্জিনের কন্ডিশনটা দেখে নিই কেমন হালকা।
অবশ্যই দেখতে পারবেন, ইঞ্জিন কন্ডিশন সুপার ফ্রেশ।
দেখেন আমরা প্রিমিও গাড়ি আমরা অনেকেই পছন্দ করি, বাট এই প্রিমিও গাড়ি অবশ্যই কেনার আগে আমরা সবসময় যে জিনিসটা বলি, আপনারা
জি জি ভাই, আপনার দর্শকদের জন্য থাকবে এই গাড়ি, আপনারা অবশ্যই অ্যানালাইজ গ্যারান্টি সহকারে চেক করে নেবেন নামানো থেকে।
নাভানা থেকে চেক করার সুযোগ থাকছে প্রতিটা গাড়িতে, আপনারা দেখে নেন।
জি ভাই,
এবং ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন যে ভাই কি ফ্রেশ, এবং দেখেন যা যা আছে অরিজিনাল, একদম
এই যে দেখেন ভাই, অরিজিনাল লাইট, অরিজিনাল লাইট, ওই যে দেখেন সামনে দুইটা লাইট দেখেন, সামনে পিছনে সব লাইট গ্লাস অরিজিনাল আছে।
সব একদম অরিজিনাল। দেখেন ভাই, এটা একদম তো ব্র্যান্ড নিউ বলা যায়, একটা একটা দাগও নাই, তেমন একটা দাগই নাই, দেখছেন চমৎকার একটি গাড়ি।
জি ভাই, ব্র্যান্ড নিউ তো আসছে এটা। জি ভাই,
ভাই এটার দামটা কত দিয়েছেন প্রিমিও?
ভাই এটার প্রাইস থাকবে আজকের ভিডিওতে অনলি আপনার 29,50,000 টাকা আস্কিং প্রাইস, 29,30,000 টাকা।
29,50,000 টাকা, 29,30,000, 29,20,000 টাকা।
যান আরো 10,000 টাকা ডিসকাউন্ট, 29 20 20,000 টাকা।
এত সুন্দর সুন্দর গাড়ি দিচ্ছেন আপনারা।
প্রিমিয়াম নিউ সব বড়গিরি, 2018 মডেল, পাল কালার, ভিতরে biscuit colour, seat power, idle stop, sensor, auto braking system সহ ফুল মডেল গাড়ি, এফএক্স প্যাকেজ, FX package.
আচ্ছা আচ্ছা, দেখেন পাল কালার একটি প্রিমিও। আচ্ছা আচ্ছা, ABS package. আচ্ছা আমরা একটু ভিতরের ডিজাইনটা দেখাই দেই। খুবই সুন্দর একটি বিস্কিট কালারের একটি ডিজাইন।
জি, তেলের গাড়ি ভাইয়া।
বর্তমানে যে তেলের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি। দেখেন ইন্টেরিয়র ডিজাইনটা দেখেন, ড্যাশবোর্ডটা দেখেন আপনারা, দেখেন
ভিতরে ইয়া আপনি ওডেন প্যানেলগুলো হচ্ছে তেঁতুল বিচি।
তেঁতুল বিচি।
জি, স্টার্টিং ওডেন প্যানেল
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কালারটা দেখেন, খুবই চমৎকার এবং লাক্সারিয়াস। ভাই প্রিমিও আমাদের জাতীয় ক্রাশ, বাংলাদেশের সবাই প্রিমিও গাড়ি পছন্দ করেন, তো আপনাদের জন্য এই প্রিমিও থাকছে।
প্রত্যেকটা 10
আজকের ভিডিওতে প্রায় 4টা প্রিমিও গাড়ি দেখাবো আপনাদেরকে, খুবই স্পেশাল গাড়ি।
আরো আছে ভাই, আরো আছে পিছনে, ইউজ পরিমাণ গাড়ি আমাদের,
আরও আছে না? আচ্ছা আচ্ছা, এই যে 4টা প্রিমিও গাড়ি কি কি কালারের আছে আপনাদের এখানে?
ব্ল্যাক, রেড, ওয়াইন সব ধরনের কালার আছে আমাদের এখানে, গ্রে, হ্যাঁ সব কালারে আছে, সুরমা কালার সব আছে।
আচ্ছা আচ্ছা, সব ধরনেরই প্রিমিওর কালার পেয়ে যাবেন আপনারা এখানে, পেয়ে যাবেন। আচ্ছা এটার দামটা কত দিয়েছেন?
ভাই এটার প্রাইস থাকবে আজকের ভিডিওতে আপনার অনলি 37 লক্ষ টাকা, আরো 20,000 টাকা ডিসকাউন্ট,
অনলি 37 লক্ষ টাকা। ভাই এত ডিসকাউন্ট দিলে কেমনে হবে?
36,80,000 টাকা।
<laughs> এত ডিসকাউন্ট দিলে কেমনে হবে? আচ্ছা দুইটা প্রিমিও দেখাইছি, এইটা এবং এইটা, দুইটার দামই কিন্তু কাছাকাছি। আপনারা জামে যেটা আপনাদের সাথে মিলবে।
প্রিমিয়াম আরেকটা ভাইয়া, এটা 2000 আপনার 10-এর মডেল, 10-এর মডেল, রেজিস্ট্রেশন আপনার 2011-তে, ব্র্যান্ড নিউ, জিরো মাইলেজে আসছে, তেলের গাড়ি।
ও আরো একটা প্রিমিও আছে। ওকে দেখেন 2010-এর মডেল।
এটা হচ্ছে গ্রে কালার, ভিতরে বিস্কিট ইয়া ব্ল্যাক কালার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কালারটা একটু দেখে।
biscuit colour, seat cover লাগানো আছে দেখেন।
আচ্ছা এটা একটু সিট কভার লাগানো, ডিজাইন করা হয়েছে, মডিফাই করা আছে।
জি, টিভি ব্যাক ক্যামেরা সহ অ্যান্ড্রয়েড প্লেয়ারটা দেখেন।
অ্যান্ড্রয়েড প্লে দেখেন খুবই সুন্দর চমৎকার আছে। কালারটা একটু দেখে নেন, আসলে এটা ডিজাইনিং করা কালার, যে ভদ্রলোক ইউজ করছে গাড়ি হয়তো সে একটু মডিফাই করে নিয়েছে, সম্পূর্ণ তেলের গাড়ি।
জি, তেলের গাড়ি ভাইয়া। জি জি ভাইয়া, তেলের গাড়ি, অ্যালোরিং সহ চারটা চাকা একবারে নতুন আছে।
আচ্ছা অ্যালোরিং সহকার চারটা চাকাই কিন্তু একদম ফুল নিউর মতো।
জি ভাইয়া, ভাই এটার প্রাইস থাকবে আজকের ভিডিওতে অনলি আপনার 21,80,000 টাকা।
এটার দামটা কত দিয়েছেন? 21,80,000, 21.50।
আজকের ভিডিওতে 21.50, 21.40।
আচ্ছা আমরা চারটা প্রিমিও দেখাইলাম, চারটার দাম কি কি ছিল?
মানে যেই দামে দিব ইনশাল্লাহ, মানে অন্য অন্য শোরুম থেকে একটু দাম বেশি হলেও জিনিস ভালো পাইবো ভাইয়া একবারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দামে গুণগত মানে ভালো, দামও ভালো, দুটাই ভালো।
জি,
আচ্ছা, আপনাদের একটু লোকেশনটা বলে দেন, সামনে আসেন।
আমাদের শোরুমের লোকেশন ঢাকা জাতীয় সংসদ ভবনের ঠিক অপর পাশে মণিপুরি পাড়া, যে আপনার বিজয় সরণি থেকে খামার বাড়ি যাইতে যে রাস্তাটা, এই রাস্তার মাঝে আরপি কার সেন্টার 5/10 সব সহজ হবে। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করবো, ইনশাল্লাহ আমরা রিসিভ করব।